আনন্দময়ী জুয়েলার্স তোমাদের সকলের প্রিয়। তো চলো আজকে দেখে নেব কি কি হচ্ছে এবং কি কি তোমাদের জন্য নতুন রাখা হয়েছে। তো চলো আমরা দেখে নেব যে কি কি রাখা হয়েছে। Hello sir, good evening.
hello, নমস্কার, Good evening.
আজকে আমাদের যেসব পার্সেল আছে একটু পার্সেল ভিডিওগুলো একটু দেখে নেব, আর তার সাথে আমাদের যে নতুন নতুন কালেকশনগুলো এসছে সেগুলো যদি একটু সকলের সাথে শেয়ার করা যায়। তো চলুন দেখিয়ে দিই।
Okay, let's go, আমরা দেখিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, চলুন। তো আমাদের শোরুমে আমরা যাচ্ছি, যেখানে আমাদের পার্সেল ভিডিও এবং বিভিন্ন ধরনের ভিডিওগুলো হয়।
তো চলুন বন্ধুরা, আজকে কিন্তু আমাদের যে পার্সেলগুলো কোথায় কোথায় যাচ্ছে সেগুলো আপনাদের সঙ্গে একটু শেয়ার করে নিই প্রথমে, তারপরে নতুন যে সমস্ত স্টক এসছে সেই স্টকগুলোও কিন্তু আপনাদেরকে দুর্দান্তভাবে দেখিয়ে দেবো।
স্যার, এই শোরুমটা তো কেউ জানে না যে এই শোরুমটা কোথায় এবং এই শোরুমে কি হয় না হয়।
তো আচ্ছা, আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে, আপনারা সবাই জানেন, এটা হচ্ছে বনগাঁ লাইনে। আপনারা বনগাঁ নাম শুনে থাকবেন, বা চাকদা দিয়ে বা রানাঘাট দিয়েও কিন্তু আসা যায়, মামুদপুর বাজার, উত্তর 24 পরগনা। বাকি আসার লোকেশন আমাদের নাম্বারে যোগাযোগ করুন, সবাই নিশ্চয়ই জানিয়ে দেবে আপনাকে আপনি কিভাবে আসবেন। আচ্ছা, প্রথমেই আমরা কয়েকটা পার্সেল আজকে দেখুন অনেক দূরে দূরে আমাদের পার্সেল যায়, সবাই জানে বন্ধুরা যে আমাদের কিন্তু এখানে সিওডির ব্যবস্থা রয়েছে এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু আমরা অল ওভার ইন্ডিয়াতে ডেলিভারি প্রোভাইড করি, গোল্ড ডেলিভারি। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু 916 22 ক্যারেট। আজকে একটা প্রোডাক্ট একজন এই প্রোডাক্টটা কিন্তু যাচ্ছে, আপনারা সবাই দেখতেই পাচ্ছেন, এই প্রোডাক্টটা কিন্তু যাচ্ছে কোথায়, এই অ্যাড্রেসটা ওয়েস্ট বেঙ্গলই, এটা কিন্তু যাচ্ছে সাউথ 24 পরগনাতে।
সাউথ 24 পরগনা।
এই অ্যাড্রেসটা কিন্তু যাচ্ছে সাউথ 24 পরগনাতে।
কি নিয়েছেন
এই ম্যাম নিয়েছেন, দেখুন আপনারা, একটা দারুণ দেখতে এক পিস তেঁতুল পাতার লকেট, একটা তেঁতুল পাতার লকেট, আর তার সঙ্গে কিন্তু উনি অবশ্যই একজোড়া ভাইরাল বলাও কিন্তু গিফট হিসাবে পেয়ে যাচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন। ওকে, নেক্সট আমাদের যে একটা প্রোডাক্ট রয়েছে, এই প্রোডাক্টটাও কিন্তু যাচ্ছে, এই প্রোডাক্টটা পূর্ব বর্ধমানে কিন্তু এই প্রোডাক্টটা চলে যাচ্ছে। এই প্রোডাক্টটা কিন্তু পূর্ব বর্ধমানের যে প্রোডাক্টটা, এই ম্যামও কিন্তু দারুণ দেখতে এই প্রোডাক্টটা নিয়ে নিয়েছেন, এক পিস ব্রেসলেট পলা, এবং অবিশ্বাস্য ওজনে কিন্তু এই ব্রেসলেট পলাটা পেয়েছে মাত্র 390 মিলি। একটু পয়েন্ট করলে দেখা যাবে মাত্র 390 মিলিতে কিন্তু এই ব্রেসলেট পলাটা ম্যাম পেয়ে যাচ্ছেন। একটা প্রোডাক্ট আপনারা দেখে নিন, এই প্রোডাক্টটাও কিন্তু একজন ম্যাম নিয়ে নিয়েছেন। এই প্রোডাক্টটাও কিন্তু আমাদের যাচ্ছে অনেকটাই দূরে, ব্যাঙ্গালোরতে যাচ্ছে। বা এই প্রোডাক্টটা কিন্তু দেখুন আনন্দময়ী জুয়েলার্স অল ওভার ইন্ডিয়াতে কিন্তু সার্ভিস দিচ্ছে। এত দারুণ দেখতে, মাত্র ওজনটা যদি আপনাদের সঙ্গে শেয়ার করি আপনারা সবাই চমকে যাবেন, আপনাদের প্রত্যেকের মনে হবে আনন্দময়ী জুয়েলার্স থেকে পারচেস করি। মাত্র 1 গ্রাম 970 মিলিতে কিন্তু এই প্রোডাক্টটা আপনারা পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু যাচ্ছে ব্যাঙ্গালোরতে। আচ্ছা, নেক্সট আরো একজন ম্যাম, এই ম্যামও নিয়ে নিয়েছেন, এই ম্যামের প্রোডাক্টটাও কিন্তু যাচ্ছে।
স্যার? বলছি এক্ষেত্রে কি কোনো রিস্ক আছে যে অন্য দূর দূর থেকে মানুষ, আপনাদের এখানে কি ভারী কিছু কেউ নেয়?
না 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 না, একদম রিস্কের কিচ্ছু নেই, আমি একদম একদম 100%। আপনি চাইলে 10 গ্রাম, 15 গ্রাম, 20, 30, 40, 50 গ্রাম পর্যন্ত নিতে পারেন।
তার কোনো সিকিউরিটি আছে?
অবশ্যই সিকিউরিটি আছে, যতক্ষণ না বাড়িতে পৌঁছাচ্ছে ততক্ষণ ফুল গ্যারান্টি, ফুল সিকিউরিটি আনন্দময়ী জুয়েলার্সে।
মানে যদি রাস্তায় কেউ পার্সেল খুলে নিয়ে নেয়?
একদম একদম, সেই সমস্ত রিস্ক আপনাদের নেই, সমস্ত রিস্ক আপনার বাড়িতে আপনার কাছে প্রোডাক্টটা পৌঁছানো পর্যন্ত সমস্ত দায়িত্ব আমাদের কিন্তু রয়েছে। আর সঙ্গে কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টে ইন্স্যুরেন্সের মাধ্যমে পাঠানো হয়, অতএব সেখানে কিন্তু আনন্দময়ী জুয়েলার্সেরও খুব একটা প্রবলেমস হয় না।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা,
কারণ উইথ ইন্স্যুরেন্সে প্রোডাক্টটা আপনার বাড়িতে চলে যাচ্ছে।
ওকে,
আচ্ছা, নেক্সট দেখো, একজন স্যার নিয়ে নিয়েছেন এই একটা দারুণ প্রোডাক্ট, সৌভিক ঘোষ নামে। এই প্রোডাক্টটাও কিন্তু যাচ্ছে নিউ আলিপুরে। নিউ আলিপুরে কিন্তু এই প্রোডাক্টটা যাচ্ছে। প্রোডাক্টটা কিন্তু অসাধারণ দেখতে, আমি নিচে রেখে দেখাচ্ছি। এবং এত দারুণ একটা প্রোডাক্ট, মাত্র ওজন কিন্তু 1 গ্রাম 90 মিলির আশপাশে কিন্তু এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন। আচ্ছা, আরও একটা দারুণ প্রোডাক্ট যেটা একদম অসাধারণ, একজনের এটা কাস্টমাইজ করা হয়েছিল। এই প্রোডাক্টটা দেখতে অসাধারণ দেখতে। এই প্রোডাক্টটা যাচ্ছে বীরভূমে। আর এই প্রোডাক্টটা আমি বলবো এখানেই সুন্দর করে একবার দেখিয়ে দিতে যে এই প্রোডাক্টটা অ্যাকচুয়ালি কতটা দুর্দান্ত দেখতে, দারুণ কভারেজ কিন্তু এই প্রোডাক্টটা রয়েছে। এটার ওজন শুনলে অবাক হয়ে যাবেন, 10 গ্রাম 800 মিলির আশপাশে কিন্তু হয়ে যাচ্ছে, 10 গ্রামসে।
এটার ওয়েট কতটা?
এই প্রোডাক্টটা কিন্তু আমরা এটা বলতে পারি অল ওভার ইন্ডিয়াতে আপনি খুব কম জুয়েলার্সের কাছে কিন্তু এত দারুণ কভারেজে এই প্রোডাক্টটা দেখতে পাবেন। এই প্রোডাক্টটার অ্যাকচুয়াল ওয়েট কিন্তু 15-20 গ্রাম হওয়া উচিত ছিল, কিন্তু আনন্দময়ী জুয়েলার্স দারুণভাবে বানিয়েছে এবং ব্যাপকভাবে ব্যবহার করা যাবে। তো এই সব প্রোডাক্ট কিন্তু আপনারা আনন্দময়ী জুয়েলার্স থেকে পেতে পারেন মাত্র 8% মেকিং চার্জেসেই কিন্তু।
এটা কোথায় যাচ্ছে স্যার?
এই প্রোডাক্টটাও যাচ্ছে কিন্তু বীরভূমে। তো মাত্র 8% মেকিং চার্জেসেই কিন্তু আনন্দময়ী জুয়েলার্স থেকে আপনারা প্রোডাক্ট, আপনার প্রিয় গহনা কিন্তু কিনতে পারেন।
বীরভূম।
আর এইগুলোর কি ব্যাপার, বিল হয়নি এখনো?
না, এগুলো বিল এখনো কমপ্লিট হয়নি স্যার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তবু একবার দেখিয়ে দিই ম্যাডামদেরকে। এই প্রোডাক্টটা যাচ্ছে, এই প্রোডাক্টটা বর্ধমান যাচ্ছে। দারুণ দেখতে এক পিস, কি দেখতেই পাচ্ছেন আপনারা প্রত্যেকে, বাজু। এটা কিন্তু সবার খুব প্রিয়। আর এই প্রোডাক্টটাও কিন্তু এটা 4 গ্রাম ওজনে কিন্তু হয়ে যাবে।
এটা কত গ্রাম ওজন আছে?
এই প্রোডাক্টটা যদি বানাতে চান তাহলে 4 গ্রামসের অ্যাপ্রক্সে হয়ে যাবে।
4 গ্রাম। ওকে,
আচ্ছা, নেক্সট আরও একটা দেখতেই পাচ্ছেন আপনারা, তেঁতুল পাতার নেকলেস, একদম ভাইরাল আইটেম। এটাও কিন্তু আপনারা প্রত্যেকেই জানেন এবং আনন্দময়ী জুয়েলার্স যে ওয়েট এটাকে দেয় সেটা কিন্তু একটা অসাধারণ ব্যাপার। এই প্রোডাক্টটা কিন্তু যাচ্ছে আন্দামান। বাহ, এই প্রোডাক্টটা আন্দামান যাচ্ছে। তাহলে আনন্দময়ী জুয়েলার্স থেকে প্রোডাক্ট আপনারা কেন কিনছেন না? আপনাদের যাদের এখনো বাকি আছেন, যারা পার্সেল নিতে ভয় পাচ্ছেন বা যারা ভাবছেন যে আনন্দময়ী জুয়েলার্স থেকে নেওয়া যায় কি যায় না, তাদেরকে বলবো কোনো চিন্তা না করে চট জলদি আনন্দময়ী জুয়েলার্সকে অর্ডার দিন, আর আপনার প্রিয় গয়না আমরা কিন্তু আপনার মতন করে সুন্দর করে সাজিয়ে দেবো। দেখতেই পাচ্ছেন কত গাদা গাদা মানুষ কিন্তু আনন্দময়ী জুয়েলার্স থেকে পার্সেল নিচ্ছে রেগুলার। অনেক ভিডিও কিন্তু আমরা করতে পারি না, আজকে এখানে সুন্দরভাবে সবাই উপস্থাপনা করে রেখেছে। আমি একটু ওই জন্য আসলাম যে বাহ সুন্দর দেখতে হলে। বারাসাত যাচ্ছে এক ম্যাম নিয়েছেন, দারুণ দেখতে একজোড়া প্রোডাক্ট কিন্তু একটা ম্যাম নিয়ে নিয়েছেন, মাত্র কিন্তু 2 গ্রাম এর আশপাশে কিন্তু এই প্রোডাক্টের ওজন আছে। দেখতে অসাধারণ, মাত্র 8% মেকিং চার্জেসে পাচ্ছেন। আর এভিসি হয়ে গেলে 1000 রেট ডাউনও কিন্তু আনন্দময়ী জুয়েলার্সে চলছে। আচ্ছা, এটাও একটা, এই যে একজোড়া সকেট চুড়ি এই ম্যাম নিয়ে নিয়েছেন, এই প্রোডাক্টটাও কিন্তু 2 গ্রামের আশপাশেই আসছে। এই একজন নিয়ে নিয়েছেন একজোড়া সুন্দর দেখতে পেটি শাখা, প্রত্যেকটা product 916 22 carat HUID hallmark, not normal hallmark, normal hallmark Anandamayi jewellers বেচে না। 2 গ্রামের আশপাশে এই প্রোডাক্টটাও পেয়ে যাচ্ছেন। তারপরে আরও আর একটা প্রোডাক্ট, এই প্রোডাক্টটা কিন্তু আছে হাওড়া, এখানে যে ম্যাম নিয়েছেন তার বাড়ি হাওড়াতে। আর এই একটা প্রোডাক্ট, এটা কিন্তু একদম পুরো গায়ে ভরাট করা কাজ। এই প্রোডাক্টগুলো কিন্তু নর্মালি আপনারা গেস করবেন কত গ্রামে হয়, 4 গ্রাম 5 গ্রাম 6 গ্রাম ওজনে কিন্তু হয়, কিন্তু আনন্দময়ী জুয়েলার্স মাত্র 2 গ্রাম 500 মিলিতে কিন্তু এই প্রোডাক্টটা বানিয়ে দিয়েছেন। দেখতেই পাচ্ছেন 2 গ্রাম 500, 90 মিলিতে এই প্রোডাক্টটা একদম গা ভরাট করা, দারুণ দেখতে কাজ কিন্তু রয়েছে, মাত্র 8% মেকিং চার্জেসে পাচ্ছেন। এই প্রোডাক্টটা কোথায় যাচ্ছে শুনলে অবাক হয়ে যাবেন, গুজরাটে যাচ্ছে। তো আমাদের প্রোডাক্ট কিন্তু মানে সারা ভারতবর্ষের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করতে পারেন, বাড়িতে বসে আইদার সিওডিতে পেতে পারেন বা আপনি পেমেন্ট করলেও কিন্তু এই প্রোডাক্টগুলো পেতে পারেন। নির্দ্বিধায় আনন্দময়ী জুয়েলার্সকে একবার সুযোগ দিন, আনন্দময়ী জুয়েলার্স আপনার ভরসা নিশ্চয়ই রাখবে। Thank you so much.